আজ শনিবার বারোই মাঘ দু হাজার চব্বিশ সালের সাতাশে জানুয়ারি সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং শশানিশ্চরায় নামা। এটি একশো আটবার জপ করুন সন্ধেবেলার সময়। আমি বারবার আপনাদেরকে বলছি, সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ টু থাউজেন্ড টোয়েন্টি ফোরকে যদি আপনারা ক্যালকুলেট করেন, two plus two plus four is equal to eight, that means স্যাটার্নের ইয়ার শনির বছর বিরলতম ব্যতিক্রমী একটি বছর। এবছর পাঁচ পাঁচটি গ্রহণ হবে। দু হাজার চব্বিশ সাল আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে আর দু হাজার চব্বিশ সালের আটটি এমন গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা আপনাদের ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট ঘটিত হতে চলেছে, সে বিষয়ে কিন্তু অলরেডি একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। আরও একটি ভিডিও প্রায় চল্লিশ মিনিটের বিস্তারিত আলোচনা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে দু হাজার চব্বিশের, সেটিও কিন্তু আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং থাকবে স্বচ্ছ এবং গোলাপি রং। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, নিজের মেজাজকে ঠান্ডা রাখুন, হুটহাট করে কিন্তু রেগে যেতে পারেন। কাছের কোনো মানুষের ব্যবহার খারাপ লেগে যেতে পারে। নিকটস্থানীয় কোনো ব্যক্তিবর্গদের সহযোগিতায় বিজনেসম্যানেরা আর্থিকভাবে উপকৃত আপনারা হবেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও কিন্তু অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন না, সমাজে আপনাদের পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। কথায় আছে ধৈর্য বসতে লক্ষ্মী। আজ প্রতিটি ক্ষেত্রেই ধৈর্য ধরে চলার চেষ্টা করুন। ধৈর্য কিন্তু আজ আপনাদের সীমিত থাকতে পারে। আপনার মুখনিসৃত বাণীর কারণে চারপাশের মানুষজনেরা আপনার প্রতি বিরক্তিকর অনুভব করতে পারে। তাই চেষ্টা করুন শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর রাখার। দীর্ঘ সময় ধরে যদি কারোর সাথে কথা বলার চেষ্টা করেন, উল্টে আজ তার তরফ থেকে কিন্তু একটি ফোন কল আসতে পারে। আজ আপনাদের স্মৃতির রোমন্থন করার দিন, পুরনো দিনের অনেক স্মৃতি ফিরে পাবেন। তবে বর্তমানে পা রেখে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার নামই কিন্তু জীবন।